ঝাউ গাছ, লম্বা লম্বা গাছ। কাকড়া বীচ কক্সবাজার শহর থেকে বেশ একটু দূরে, তবে দূরে হলেও যারা কক্সবাজার বেড়াতে আসেন তারা ছুটে যান এই কাকড়া বীচে, কারণ এখানকার আরেকটি ঐতিহ্য হলো ঝাউবন। এখানে রয়েছে এক ঐতিহ্যবাহী ঝাউবন। এটি এক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সে কারণে বিশেষ করে কক্সবাজারে যেসব পর্যটক আসেন তারা ছুটে যান এই কাকড়া বীচে। আমরা এখন চলেছি কাকড়া বীচে। ঝাউবন আছে এখানে, মাঝে লেক মতো। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, দেখি কাঁকড়া দেখা যায় কিনা। দুদিকে ঝাউবন, মাঝ দিয়ে রাস্তা কাঁকড়া বিচের। আমরা যাচ্ছি, দেখি এখানে নাকি লাল কাঁকড়া থাকে, কিন্তু আদতেও লাল কাঁকড়া দেখা যাবে কিনা জানি না। ঝাউবনের দৃশ্যগুলো খুবই সুন্দর, সারি সারি সব ঝাউ গাছ, লম্বা লম্বা গাছ, পাতাগুলো খুব সুন্দর। যদিও প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, যে কারণে অন্ধকারে হয়তো ভালো দেখা যাচ্ছে না। সারি সারি করে লাগানো গাছ, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত।
আমরা কাকড়া বিচে এসেছি।
ঝাউবনের পাশে কাঁকড়া বিচ, কিন্তু কাঁকড়ার কোনো দেখা পাচ্ছি না। এখানে নাকি অনেক সময় লাল কাঁকড়া থাকে, কই লাল কাঁকড়া নাই। তবে প্রায় সূর্যাস্তের কাছাকাছি সময়, সূর্যাস্তটা এখানে দেখব, সূর্যাস্তটা উপভোগ করব এবং আপনাদের শেয়ার করব। আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ এসেছি আমি কক্সবাজারের কাকড়া বিচে। এখানে নাকি কাঁকড়া থাকে, তো এসে তো দেখলাম হয়তো কাঁকড়া নাই, তবে সূর্যাস্তের একদম কাছাকাছি সময় এসেছি। সূর্যাস্তের এই অন্তিম মুহূর্তে কেমন সৌন্দর্য থাকে এই কাকড়া বিচের, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। যদিও এইসব জায়গায় অনেক কাঁকড়া থাকার কথা ছিল, লাল কাঁকড়া, কিন্তু নাই। এখানে বসার জায়গা তেমন একটা বেশি নাই। প্রচুর মানুষ আছেন, যেহেতু আজকে বন্ধের দিন। রাইডগুলো আছে এখানে, কিছু দেখা যাচ্ছে, অল্প কিছু অল্প কিছু আছে, তবে মানুষ আছে প্রচুর কাকড়া বিচের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। আমরা দেখব সূর্যাস্তের মুহূর্তটি উপভোগ করব।
তবে তবে একটি বিষয় দেখলাম যেখানে লোকজন কম আসে বলে অবশ্য ময়লা আবর্জনা কম, যদিও কিছু আছে বা বদল বাদল রয়েছে এখানে। ময়লা আবর্জনা, পরিবেশ দূষণ হচ্ছে, সেই দূষণটা এখানে হয়তো একটু কম, যেহেতু অনেক লোক কম, লোক সংখ্যা কম এই কারণে। আর এটা অবশ্য বিকেলের দিকেই লোকজন আসে, সকালের দিকে এখানে হয়তো তেমন একটা লোকজন আসে না। আর চারিদিকে ঝাউবন, ঝাউবনের পাশেই এই কাকড়া বীচ। এখানে এই মাটিতে কাঁকড়া থাকার কথা, লাল কাঁকড়া, কিন্তু সেই কাঁকড়া এখন দেখা যায় না। আসলে এই কাঁকড়াগুলো, অনেক কাঁকড়া এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমি কক্সবাজারে অনেকবার এসেছি, কিন্তু কাকড়া বীচে আসা এই আমার প্রথম। কাকড়া বীচের সৌন্দর্য আমার দেখা হয়নি। ইতিপূর্বে একবার এসে সন্ধ্যা লাগার কারণে আর এখানে আসা হয়নি, আজকে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য আছে এখানে, অবশ্য ঝাউবনের কারণে এখানকার এখানকার সৌন্দর্যটা একটা অন্যরকম অনুভূতি হবে। পাশে ঝাউবন আর তার সঙ্গেই এই সমুদ্র সৈকত। প্রচুর মানুষ এসেছেন, পা ভেজাচ্ছেন এখানে, যদি গোসল কেউ করছেন না এখন যেহেতু সন্ধ্যার সময়, সে কারণে এখানে এখানে গোসলের লোকজন নাই। এখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য কেউ হয়তো স্যান্ডেল পরে নেমেছেন অল্প পানিতে দৃশ্যগুলো দেখার জন্য। চারিদিকে লোক আর লোক, লোকের অরণ্য। কারণ অনেকেই হিমছড়িতে আসেন, হিমছড়িতে আসলে হিমছড়ি এবং ইনানি, এই কাকড়া বীচ হয়ে ইনানি যান অনেকেই। সূর্য একদম ডোবা ডোবা ভাব, সূর্যাস্তের একদম শেষ মুহূর্তে আছি আমরা। প্রচুর মানুষ আছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষকে। তবে পানির মধ্যেও কেউ কেউ ভিজে গেছেন, বিশেষ করে মহিলারা ভিজে গেছেন দেখা যাচ্ছে।
সূর্য ডোবার একদম আগ মুহূর্ত আমরা উপভোগ করছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। সত্যি বেশ মজা পেলাম। আসলে শহরের নানা ব্যস্ততার মধ্যে আমরা যখন ভ্রমণ করতে কোথাও যাই তখন যেন নিজের অনুভূতিটা অন্যরকম হয়ে যায়। যেমন আজকে এই কাকড়া বিচে এসে সেই ধরনের একটি অনুভূতি আমাদের হলো। সূর্য ডুবু ডুবু ভাব, অথচ প্রচুর মানুষ রয়েছেন, প্রচুর পর্যটক রয়েছেন এখানে। সবাই যে যার মতো করে উপভোগ করছেন এই প্রাকৃতিক সৌন্দর্য। কেউ ছবি তুলছেন, কেউ সমুদ্রের পানিতে পা ভেজাচ্ছেন, কেউ বা আবার পরিবারের সদস্যদের নিয়ে ঘোরাফেরা করছেন। ছোট ছোট বাচ্চারাও পানির মধ্যে পা ভেজাতে ব্যস্ত হয়ে পড়ছেন।
পায়ের পাতা ভেজানোর মতো পানিতেও অনেকে।
এভাবেই সময়টি কেটে যায় সৈকতে এলে। সমুদ্র সৈকত আমাদের জন্য অনেক প্রশান্তি নিয়ে আসে।
লোক সংখ্যা মনে হচ্ছে আরও বেড়েছে। কিছুক্ষণ আগে যত লোক সংখ্যা দেখেছি তার থেকে অনেক বেশি লোক সংখ্যা দেখা যাচ্ছে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আমরা এখনই বিদায় নেব। এই অপার প্রাকৃতিক সৌন্দর্য থেকে আমরা বিদায় নেব। আমরা চেষ্টা করব ইনানি বিচে যাওয়ার জন্য, যদিও সন্ধ্যা হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।